কাদের বুকে পা রেখে এসেছ? কাদের রক্তে খেলা খেলছ? কাদের জান নিয়ে খেলা করছ? বাংলাদেশের জনগণ জানতে চায়। এই ধোঁকাবাজি ওই রস্তায় বসে করা যাবে না। বারবার বলেছি, আজকে হাজার হাজার মায়ের কোল খালি হয়েছে, এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই, এখনো মুখদের শব্দ কান থেকে এখনো যায় নাই, এখনো মা বলতেছেন আমার সন্তান কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না। সেই শব্দ এখনো আমাদের কান থেকে যায় নাই। আর বিনা পরিশ্রমে চেয়ার পাইছেন, আর ওখানে বসে বসে তামসা করছেন। এই তামসা দেখার জন্য জনগণ আপনাদের ওখানে বসায় নাই। জনগণের প্রত্যাশা ছিল তেপ্পান্ন বছরে যারা বারবার আমাদেরকে বোকা বানিয়ে ধোকা দিয়ে মাথায় নুন রেখে বড়ই খাওয়ার প্রবণতা দেখিয়েছে, এর পরিবর্তনের মাধ্যমে এই বাংলাদেশটা হবে একটা কল্যাণ রাষ্ট্র, সুন্দর রাষ্ট্র। এই দেশটা হবে তাম বিশ্বের মধ্যে মাথা সম্মান সহকারে উঁচু করে দাঁড়িয়ে থাকার রাষ্ট্র। আর বিগত দিনে পরীক্ষিত যারা দুর্নীতিবাজ, খুনি, স্বার্থান্বেষী মব, এদেরকে আর ক্ষমতায় আমরা দেখতে চাই না, নিতেও চাই না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিছক দুই একটা এমপির জন্যে, দুই একটা মন্ত্রিত্বের জন্যে, সম্মানের জন্য, সম্পদের জন্য রাজনীতি মানে রাজনীতি করে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে দেশের কল্যাণের জন্য, মানবতার কল্যাণের জন্য, ইসলামের কল্যাণের জন্য। আমরা পর কাছে কেন হব? এদেশ আমার, এদেশে জন্মগ্রহণ করেছি আমার, এই দেশ স্বাধীন করেছে ওলামায়ে কেরাম। শাহজালালের জন্মভূমি, শাহপরানের জন্মভূমি, খানজালালের জন্মভূমি। এদেশের নাস্তিকরা মাথা উঁচু করবে আর মুসলমান দেবে থাকবে, এটা হতে পারে না, হতে যায় না, পরিবর্তন করতে হবে।